ইলেকশন হয় মমতা ব্যানার্জির মুখ, মমতা ব্যানার্জির প্রতি মানুষের বিশ্বাস, Trinamool Congress এর কাজ, Trinamool Congress এর অর্গানাইজেশন, এটা হচ্ছে মূল আমাদের, যেটা আমাদের সাকসেস যেটা, সেটা এটা। আমাকে তো গ্রেপ্তার করেছিল একুশে, আমাদের ওপর কি কম অত্যাচার হয়েছে? অ্যারেস্ট হয়েছি, জেলে গেছি, বাড়িতে আননেসেসারি সিবিআই রেড হয়েছে, ভাবছে যে আমরা হে ভয় পেয়ে যাব, বোম্বের নেতাদের মতন ভয় পেয়ে যাব। আমরা ভয় পাই না, जो डर गया वो मर गया। একবার তারা নিজেদের ভোট বিজেপিকে ট্রান্সফার করে দিয়েছে পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য। এখন আর মানুষ তাদের বিশ্বাস করছে না, তাই তাদের মাটির তলায় যে যা ছিল পায়ের তলায় মাটি, সেটাও হারিয়ে গেছে।
উপনির্বাচনে এমনিতেই ভোট কম পড়ে, সেখানে এই ব্যাপক জয়, মানে ভোট পার্সেন্টেজ তো তৃণমূলের অনেক বাড়ছে।
সবাই যারা গেছেন বেশিরভাগ, আমিও উপনির্বাচনে এইটি নাইন পার্সেন্ট ভোট পেয়েছিলাম। আলিপুরে যখন উপনির্বাচনে আমি দাঁড়িয়েছিলাম তখন যা পোলিং হয়েছিল তার এইটি নাইন পার্সেন্ট পেয়েছিলাম। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে দিনকে দিন, আপনি যদি দেখেন ধারাবাহিকভাবে এগারো, ষোলো, একুশ, আমরা আস্তে আস্তে অনেক মানুষ আমাদের সাথে আসছেন, মানে ভোটের পার্সেন্টেজ আমাদের বাড়তে থাকছে। তার মানে মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির যে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটার প্রতি মানুষের পুরো আস্থা আছে। আন্দোলন করে পেছনে দাঁড়িয়ে থেকে বিজেপি সিপিএম ভেবেছিল যে নেপোয়ে মারে দই, আন্দোলন হচ্ছে একটা কারণে ঢুকে গেল, কিন্তু মানুষ জানে যে Trinamool Congress ছিল, আছে, থাকবে।